ডক্টর জাকির নায়েক যতদিন পর্যন্ত শুধুমাত্র আল্লাহর কুরআন দিয়ে সমগ্র পৃথিবীর সাথে যুদ্ধ করেছিলেন, ততদিন আল্লাহ তাকে এত মর্যাদা, এত মর্তবা, এত জনপ্রিয়তা দিয়েছেন, এত সম্মান দিয়েছেন। গত 2, 3, 4, 500 বছরে কোনো মুসলিমকে আল্লাহ এতটা জনপ্রিয়তা দিয়েছিলেন ইতিহাসে পাওয়া যায় না। কিন্তু যখনই তিনি মোল্লা হতে গিয়েছেন, মৌলভী হতে গিয়েছেন, তখনই তার অধপতন শুরু হয়েছে। কারণ এই ধর্ম ব্যবসার মার্কেটে শত শত হাজার হাজার মোল্লা মৌলভী আছে, তারা তাদের মার্কেটে কেন নতুন একজন ব্যবসায়ীকে ঢুকতে দেবে? তিনি কি বলছেন শুনুন।
Can the hadith be trusted as historical sources? There are so many hadith which contradict with Quranic verses. Please explain. As far as the hadiths are concerned, the sayings and actions of the last and final messenger Prophet, it can be classified into three broad categories. Number one is the Maqbool hadith, the hadith which accepted. They belong to the Sahih category and the Hasan category. Broad categories. Number one is the Maqbool hadith, the hadith which accepted. They belong to the Sahih category and the Hasan category. The second is the hadith which is Mawdu, which is weak, and again it's subdivided into many categories. And the third is hadith which is Mawdu, which is fabricated, which is concocted. As far as the Maqbool hadiths are concerned, the accepted hadith, which are Sahih and Hasan, never will a Maqbool hadith, a hadith which is Sahih or Hasan, will ever contradict with the Quran. As far as the Maqbool hadiths are concerned, the accepted hadith, which are Sahih and Hasan, never will a Maqbool hadith, a hadith which is Sahih or Hasan, will ever contradict with the Quran.
সহিহ হাদিস, হাসান হাদিস কখনো কুরআনের সাথে সাংঘর্ষিক নয়, কখনো নয়। ওনার চেহারাটা দেখুন, কারণ উনি নিজেও খুব ভালো করেই জানেন যে অজস্র হাদিস আছে যেগুলোতে সহি ট্যাগ দেয়া হয়েছে, ব্র্যান্ডিং করা হয়েছে মার্কেটে চলার জন্য, কিন্তু কুরআনের সাথে ভয়াবহ সাংঘর্ষিক। কিন্তু উনি এ সত্য কেন প্রকাশ করছেন না? কারণ তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যান ফলোয়ার ওনার থাকবে না, ওনার কাছ থেকে সবাই মুখ ফিরিয়ে নেবে, বিজনেস বন্ধ হয়ে যাবে, ওনার নামে মামলা হবে, কেস হবে, মিছিল হবে, স্লোগান হবে, হরতাল হবে, অবরোধ হবে, ওনার ফাঁসি চাইবে, দেশ থেকে বিতাড়ন চাইবে, যেমনটা চেয়েছিল 1400 বছর আগে কুরআন যখন নাজিল হচ্ছিল। এই কুরআনের দিকে যখনই আল্লাহর রাসূল মানুষকে ডেকেছিলেন, তখন অল্প কয়েকজন মানুষ ছাড়া বাকি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সবাই এই কাজ করেছিল। 13 বছর অবর্ণনীয় নির্যাতন করেছিল, তারপর হত্যা করতে চেয়েছিল, তারপর আল্লাহ রাসূল দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছিলেন। জাকির নায়েকেরও একই অবস্থা হবে, ফ্যান ফলোয়ার থাকবে না, নির্মম নির্যাতন নিপীড়ন শুরু হয়ে যাবে, কাফের মুরতাদ ধর্মদ্রোহী বলা হবে, ফাঁসি চাওয়া হবে, যেই দেশে এখন আছেন সেই দেশ থেকে বিতাড়ন করা হবে। চলুন আমরা দেখি উনি যে খুব কনফিডেন্টলি বললেন নেভার কন্ট্রাডিক্ট, সহিহ হাদিস হাসান হাদিস নেভার কন্ট্রাডিক্ট উইথ কুরআন, কথার কতটুকু সত্যতা আছে চলুন আমরা একটু দেখি। সূরা নিসা আয়াত 135, আল্লাহ বলছেন, হে মুমিনগণ, তোমরা ন্যায়ের ওপর সুপ্রতিষ্ঠিত থাকো, সুবিচার প্রতিষ্ঠা করো, আল্লাহর উদ্দেশ্যে সাক্ষ্য দান করো, যদিও এটা তোমাদের নিজের অথবা মাতাপিতা ও আত্মীয় স্বজনের বিরুদ্ধে যায়। যদি সে বিত্তশালী হয় কিংবা দরিদ্র, তবে আল্লাহ উভয়ের ঘনিষ্ঠতর। সুতরাং ন্যায় প্রতিষ্ঠা করতে, ইনসাফ প্রতিষ্ঠা করতে তোমরা তোমাদের প্রবৃত্তির অনুসরণ করো না। আর যদি তোমরা ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো কিংবা এড়িয়ে যাও, তবে তোমরা যা করো আল্লাহ তোমাদের সমস্ত কর্মের পূর্ণ সংবাদ রাখেন। এই আয়াতে পরিষ্কার ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, কুরআন অনুযায়ী ইসলামের যে ভিত্তি, তার টপ মোস্ট তিনটা ভিত্তি ফাউন্ডেশনের একটা হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা। সত্য কথা বলতে, সত্য সাক্ষ্য দিতে যদি আপনার নিজের বিরুদ্ধেও যায়, মাতা পিতা আত্মীয় স্বজন যে কারো বিরুদ্ধে যাক না কেন, আপনার মনের প্রবৃত্তি যেন আপনাকে বাধা না দেয়। যদি ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলেন, যদি জালিমের সাপোর্ট টানেন, সে আপনার ভাই বোন আত্মীয় স্বজন মাতা পিতা যেই হোক না কেন, ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে তাকে সাপোর্ট করলে সেই জালিমের, সেই অন্যায়কারীর, আল্লাহ বলছেন তোমরা যা করো আল্লাহ পূর্ণ সংবাদ রাখেন। কত চমৎকার একটা আয়াত। কুরআন অনুযায়ী ইসলামের বেস ফাউন্ডেশন ভিত্তির টপ মোস্ট, সেখানে হাদিস কি বানানো হয়েছে? বুখারী শরীফের 2443 নম্বর হাদিস, তুমি তোমার মুসলিম ভাইয়ের পক্ষে থাকবা, সে জালিম হোক বা মুসলিম হোক, সে অন্যায়কারী অত্যাচারকারী জালিম যাই হোক, তারপরও আপনি তার পক্ষে থাকবেন। কি ভয়ঙ্কর কুরআন বিরুদ্ধ হাদিস। 27 নম্বর সূরার 80 নম্বর আয়াত, 30 নম্বর সূরার 52 নম্বর আয়াত, আল্লাহ বলছেন তুমি মৃতের কথা শুনতে পাবে না, তুমি মৃতকে কথা শোনাতে পারবে না, যারা মরে গেছে, যারা মৃত, তারা তোমাদের কথা শুনবে না। বুখারী শরীফ হাদিস নম্বর 1370, আল্লাহ রাসূল বলছেন তোমরা যেমন কথা শোনো, যারা মৃত তারা ঠিক তোমাদের মতো করেই শুনতে পায়, শুধু তারা বলতে পারে না। কি ভয়ঙ্কর কুরআন বিরুদ্ধ হাদিস। 3 নম্বর সূরা আল ইমরানের 11 নম্বর আয়াতে, 6 নম্বর সূরার 6 নম্বর আয়াত, 8 নম্বর সূরা আনফালের 52 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তিনি অতীতের অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছেন তাদের পাপের কারণে। বুখারী শরীফের 2731, মুসলিম শরীফের ৭১৪১ নম্বর হাদিসে বলা হচ্ছে, সেই সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, তোমরা যদি পাপ না করতে, গুনাহ না করতে, তাহলে আল্লাহ তোমাদের ধ্বংস করে দিয়ে নতুন এমন এক জাতিকে সৃষ্টি করতেন যারা গুনাহ করত। মানে পাপ করার ক্ষেত্রে ইন্সপাইরেশন দেওয়া হচ্ছে। আল্লাহ যেখানে বলেছেন অতীতে অনেক জাতিকে তাদের পাপের জন্য ধ্বংস করে দিয়েছেন, আর হাদিসে বলা হচ্ছে পাপ না করলে আপনাকে ধ্বংস করে দেয়া হবে। কল্পনা করতে পারছেন, পাপ না করলে আপনাকে ধ্বংস করে দেয়া হবে। বুখারী শরীফ এবং মুসলিম শরীফের হাদিস, সহিহ হাদিস। জাকির নায়েক বলেছেন সহিহ হাদিস কখনো কুরআনের সাথে সাংঘর্ষিক নয়। সূরা নাহলে আল্লাহ বলছেন মধুর মধ্যে আছে মেডিসিন, ঔষধ। বুখারী শরীফের ৫৬৮৬ নম্বর হাদিসে আছে উটের মুতের মধ্যে আছে মানুষের জন্য ঔষধ, মানুষের জন্য মেডিসিন আছে উটের মুতে, আর কুরআন বলছে মধুতে। সূরা বনী ইসরাইলের ৪৭ নম্বর আয়াতে, সূরা ফুরকানের ৮ নম্বর আয়াতে আল্লাহ বলছেন জালিমরা বলে আল্লাহর রাসূল নাকি জাদুগ্রস্ত, তাকে জাদু করা হয়েছে। কারা বলে? জালিমরা বলে। কিন্তু হাদিসে বুখারী শরীফের ৬৩৯১ নম্বর হাদিসে বলা হচ্ছে যে আল্লাহর রাসূল সত্যি সত্যি জাদুগ্রস্ত ছিলেন, তাকে জাদু করা হয়েছিল। সূরা বাকারার ১৮০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন তোমাদের উপর ফরজ করা হয়েছে যে যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হবে তখন সে মাতা পিতা আত্মীয় স্বজনের জন্য ওসিহত করে যাবে। মুত্তাকিদের জন্য এটা কর্তব্য। মৃত্যু উপস্থিত হলে মৃত্যুসজ্জায় ধন সম্পদ ওসিহত করে যেতে হবে। সূরা বাকারার ১৮০ নম্বর আয়াত, এটা ফরজ করা হয়েছে, মুত্তাকিদের জন্য অবশ্যই কর্তব্য। এবার হাদিস আবু দাউদ শরীফের ২৮৭০ নম্বর হাদিস, আবু উমামা সূত্রে বর্ণিত, তিনি বলেন আল্লাহর রাসূল বলেছেন কোনো ওয়ারিশের জন্য ওসিহত করা যাবে না, কোনো ওয়ারিশের জন্য ওসিয়ত করা যাবে না। এটা হচ্ছে আল্লাহর রাসূলের হাদিস। সূরা বাকারা ১৮০ নম্বর আয়াতের সাথে সরাসরি সাংঘর্ষিক। ৪৬ নম্বর সূরা আহকাফের ৯ নম্বর আয়াতে আল্লাহর রাসূল বলছেন, আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি জানি না যে আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমার সঙ্গেই কেমন ব্যবহার করা হবে। বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি এও জানি না যে আমার সঙ্গে কি ব্যবহার করা হবে আর তোমাদের সঙ্গেই বা কেমন ব্যবহার করা হবে। আমি কেবল তাই মেনে চলি যে আমার প্রতি ওহী করা হয়, আমি তো স্পষ্ট সতর্ককারী মাত্র। আল্লাহর রাসূল নিজেও জানতেন না আল্লাহ তার সাথে কি আচরণ করবেন, কি ব্যবহার করবেন, আর তোমাদের সাথেও, তার সাহাবীদের সাথেও আল্লাহ কি আচরণ কি ব্যবহার করবেন জানতেন না। সূরা আহকাফ আয়াত ৯, আবু দাউদ শরীফের হাদিস নাম্বার ৪৬৪৯। আল্লাহর রাসূল ১০ জন সাহাবীকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছেন। আবু দাউদ শরীফের ৪৬৪৯ নম্বর হাদিসে আল্লাহর রাসূল 10 জনকে কনফার্ম জান্নাতি সার্টিফিকেট দিয়ে দিয়েছেন কুরআনের সূরা আহকাফের 9 নম্বর আয়াতকে ভায়োলেট করে, 9 নম্বর আয়াতের বিরুদ্ধে গিয়ে। সূরা নিসা 18, সূরা ইউনূসের 90 থেকে 92 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মানুষের যখন মৃত্যু উপস্থিত হবে তখন সে যতই তওবা করুক, যতই ক্ষমা চাক, সেই তওবা, সেই ক্ষমা, সেই ইসলাম কোনো কাজে আসবে না, কোনোভাবেই আল্লাহর কাছে তা গ্রহণযোগ্য হবে না। বুখারী শরীফের 5827 নম্বর হাদিসে বলা হচ্ছে, যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তওবা করে, অতীতের সকল গুনাহ মাফ হয়ে যাবে, সে কনফার্ম জান্নাতি হয়ে যাবে। অজস্র হাদিস আছে, মৃত্যুর আগে লা ইলাহা ইল্লাল্লাহ বললে সে জান্নাতি, অতীতের সকল গুনাহ মাফ হয়ে যাবে, তওবা করলে তাও গ্রহণযোগ্য হবে। সূরা বাকারার 284 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমরা প্রকাশ্যে বা গোপনে যাই করি, প্রকাশ্যে গোপনে আমাদের মনে যত পাপ উদয় হবে সব কিছুর জবাবদিহিতা আমাদের করতে হবে হাসরের মাঠে, সব কিছুর জন্য আমাদের কৈফিয়ত তলব করা হবে। কিন্তু বুখারী শরীফের 6664 নম্বর হাদিসে বলা হচ্ছে, যারা উম্মতে মুহাম্মাদি তাদের জন্য ইহা প্রযোজ্য নহে, তারা গোপনে কিছু করিলে কোনো সমস্যা নেই, কোনো পাপ হইবে না। অথচ সূরা বাকারার 284 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, সব কিছুর হিসাব নেওয়া হবে, কৈফিয়ত তলব করা হবে, প্রকাশ্যে হোক গোপনে হোক মনে মনে হোক। 29 নম্বর সূরা আনকাবুতের 51 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ যে কুরআন নাজিল করেছেন এই কুরআন কি তাদের জন্য যথেষ্ট নয়? আল্লাহ যেই কুরআন নাজিল করেছেন এই কুরআন কি তাদের জন্য যথেষ্ট নয়? হাদিসবিদরা বলছেন, মুহাদ্দিসরা বলছেন যে না, কুরআন যথেষ্ট নয়, কুরআন অপূর্ণ। আল্লাহ বলছেন 6 নম্বর সূরার 115 নম্বর আয়াতে কুরআন পরিপূর্ণ, সূরা মায়েদার 67 নম্বর আয়াতে দিন পরিপূর্ণ। হাদিসবিদরা বলছেন কুরআন পরিপূর্ণ নয়, দিনও পরিপূর্ণ নয়। 6 নম্বর সূরা আনামের 116 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তুমি যদি পৃথিবীর অধিকাংশ লোকের অনুসরণ করো তাহলে তারা তোমাকে আল্লাহর পথ হতে বিচ্যুত করে ফেলবে। কিন্তু হাদিসে বলা হচ্ছে তিরমিজির 2165, আমরা যেন অধিকাংশ মানুষদেরকে অনুসরণ করি। সূরা আরাফের 32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বলো, তুমি জিজ্ঞেস করো কে হারাম করেছে আল্লাহর সৌন্দর্য উপকরণ যা তিনি তার বান্দাদের জন্য সৃষ্টি করেছেন, পবিত্র জীবিকা? বলো তা দুনিয়ার জীবনে মুমিনদের জন্য, বিশেষভাবে কিয়ামত দিবসে। সৌন্দর্যময় শোভামণ্ডিত বস্তু কে হারাম করেছে? আল্লাহ তার রাসূলকে জিজ্ঞেস করতে বলছেন, বলো কে হারাম করেছে সৌন্দর্যময় শোভাবর্ধক জিনিস? কিন্তু বুখারী শরীফের 1239 নম্বর হাদিসে বলা হচ্ছে যে আল্লাহ রাসূল স্বর্ণ আর সিল্ক রেশমের কাপড় উম্মতের জন্য হারাম করেছেন। 32 নম্বর সূরার 13 নম্বর আয়াতে, 50 নম্বর সূরার 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন তিনি মানুষ ও জিন দ্বারা জাহান্নাম পরিপূর্ণ করবেন। কিন্তু বুখারী শরীফের 4848 নম্বর হাদিসে বলা হচ্ছে শুধু মানুষ আর জিন নয়, আল্লাহ তার নিজের পা জাহান্নামে দেবেন, তারপর জাহান্নাম পরিপূর্ণ হবে। আল্লাহর পা জাহান্নামে ঢোকানোর পরে জাহান্নাম পরিপূর্ণ হবে। এরা পারলে আল্লাহকেও জাহান্নামী বানিয়ে দেয়। কি বীভৎস হাদিস, আল্লাহর শানে কি ভয়ঙ্কর বেয়াদবিমূলক হাদিস। সূরা বাকারার 210 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারা কিসের অপেক্ষা করছে? আল্লাহ তাদের কাছে আসবে সেই অপেক্ষা করছে। বুখারী শরীফের 2476 নম্বর হাদিসে বলা হচ্ছে সবাই ঈসা নবীর অপেক্ষা করছে। আরও অনেক হাদিস আছে যেখানে মানুষকে দাজ্জালের অপেক্ষা করানো হয়েছে, মানুষকে দিয়ে মেহেদির, ইমাম মেহেদির অপেক্ষা করানো হয়েছে, ঈসা নবীর অপেক্ষা তো করানো হয়েছে, শত শত হাদিস আছে। আর আল্লাহ মানুষকে কিসের অপেক্ষার টিটকিরি করছেন যে তোমরা কি অপেক্ষা করছো, আল্লাহ তোমাদের কাছে আসবে, তোমরা আল্লাহর অপেক্ষা করছো। হাদিসে বলা হচ্ছে সবাই ইমাম মেহেদি, ঈসা নবীর অপেক্ষা করছে, দাজ্জালের অপেক্ষা করছে। 42 নম্বর সূরার 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ যদি মানুষকে সম্পদ অর্জন, রিজিক এটাকে সহজ করে দিতেন তাহলে মানুষ বিপর্যয় সৃষ্টি করত এই পৃথিবীতে। বুখারী শরীফের 3448 নম্বর হাদিসে বলা হচ্ছে সম্পদ অর্জন অনেক সহজ হয়ে যাবে, সম্পদের বন্যা বয়ে যাবে এবং মানুষ অনেক শান্তিতে থাকবে। কুরআনে বলা হচ্ছে সম্পদের বন্যা বয়ে গেলে মানুষ বিপর্যয় সৃষ্টি করে ফেলবে, অশান্তিময় হয়ে যাবে সব কিছু। সেখানে হাদিসে বলা হচ্ছে সম্পদের বন্যা বয়ে যাবে, মানুষ শান্তিতে থাকবে। সম্পদের বন্যা কিভাবে বয়ে যাবে? সম্পদ অর্জন কিভাবে সহজ হয়ে যাবে? আল্লাহ তার আয়াতটা উঠিয়ে নিলে তারপরে সূরা বালাদের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি অত্যন্ত কষ্ট ও শ্রমের মধ্যে। তাহলে আল্লাহ বলছেন সম্পদ অর্জন হবে অত্যন্ত কষ্টসাধ্য। যদি এটা সহজ করে দেয়া হতো তাহলে মানুষ একে অন্যের সাথে ঝগড়া, বিবাদ, ফ্যাসাদ, বিপর্যয় সৃষ্টি করত, মারামারি, কাটাকাটি, হানাহানি আরও বেড়ে যেত। আর হাদিসে বলা হচ্ছে কিয়ামতের আগে আগে সম্পদ অর্জন অত্যন্ত সহজ হয়ে যাবে, সম্পদের বন্যা বয়ে যাবে সারা পৃথিবীতে, আর মানুষ অনেক শান্তিতে থাকবে। সূরা আনামের 159 নম্বর আয়াতে, সূরা রুমের 31-32 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা ধর্মের মধ্যে কোনো দল উপদল সৃষ্টি করে তাদের সাথে হে রাসূল আপনার কোনো সম্পর্ক নেই, কোনো দায় দায়িত্ব তাদের আপনার নেই। দল উপদল সৃষ্টি করা ভয়ঙ্করভাবে নিষিদ্ধ। সেখানে আবু দাউদ শরীফের 4596 নম্বর হাদিসে আল্লাহ রাসূল বলছেন, উম্মতের মধ্যে 73টা দল হবে, একটা দল জান্নাতেও যাবে। যেখানে দল উপদল সৃষ্টি করাই নিষিদ্ধ, সেখানে আল্লাহর রাসূল একটা দলের পক্ষে চলে গেলেন। <laughs> আল্লাহ রাসূল যেই দলে যাবেন সেই দলই তো জিতবে। এজন্যই তো যত দল উপদল হয়েছে সবাই বলে আমরা সেই একটা দলের অনুসারী। ভেরি ইন্টারেস্টিং, যেখানে দল উপদল করাই নিষিদ্ধ, আল্লাহর সাথে বিদ্রোহ, সেখানে সেই দল সেই উপদল জান্নাতি হবে। ভেরি ইন্টারেস্টিং হাদিস। সূরা বাকারার 217, সূরা মায়েদার 54, সূরা কাহফের 29। আল্লাহ বলছেন যার ইচ্ছা হয় ঈমান আনুক, যার ইচ্ছা হয় ঈমান না আনুক, তারা ঈমান আনবে, আবার কুফরিতে নিমজ্জিত হবে, আবার ঈমান আনবে, আবার কুফরিতে নিমজ্জিত হবে, নো প্রবলেম। তবে ফিনিশিংটা যেন ভালো হয়। যদি কুফরি অবস্থায় মৃত্যুবরণ করে, that's his choice.
কিন্তু হাদিসে বুখারী শরীফের 3017 নম্বর হাদিসে বলা হচ্ছে, একবার যদি কেউ ঈমান আনার পরে কুফরিতে নিমজ্জিত হয়, সাথে সাথে তাকে হত্যা করো, সাথে সাথে মুরতাদ ঘোষণা দিয়ে তাকে হত্যা করো। কুরআনের তিন তিনটা আয়াতের বিরুদ্ধে গিয়ে হত্যা করার নির্দেশ দেয়া হচ্ছে। অথচ কি আশ্চর্য, হিন্দু থেকে খ্রিস্টান থেকে ইহুদি থেকে কেউ মুসলিম হলে তাকে কিভাবে সেলিব্রেট করা হয়। সেই ধর্মেও যদি একই বিধান থেকে থাকে যে হিন্দু ধর্মে আছে কেউ হিন্দু থেকে মুসলিম হলে তাকে হত্যা করো, খ্রিস্টান থেকে মুসলিম হলে তাকে হত্যা করো, তখন ঠিকই বলে কি ভয়ঙ্কর নৃশংস ধর্ম, নিষ্ঠুর ধর্ম। তার ইচ্ছে হয়েছে সে অন্য ধর্মে চলে গিয়েছে, তোমার ধর্ম মানে না, সে কারণে তাকে হত্যা করবে। কি ডাবল স্ট্যান্ডার্ড মুসলিমদের। একে তো কুরআনের বিরুদ্ধে হাদিস বানিয়েছে, ঈমান আনার পরে কুফরিতে গেলে তাকে হত্যা করো মুরতাদ ঘোষণা দিয়ে, তার উপর অন্য ধর্মের কেউ তাদের ধর্মে চলে আসলে সেলিব্রেট করবে, কিন্তু তাদের ধর্মের কেউ অন্য ধর্মে গেলে তাকে হত্যা করতে হবে। 4 নম্বর সূরা নিসার 90 নম্বর আয়াতে, 7 নম্বর সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা তোমাদের সাথে লড়াই করেনি, যুদ্ধ করেনি, তাদের সাথে তোমরা লড়াই করতে পারবে না, যুদ্ধ করতে পারবে না যদি তারা শান্তি চায়। সূরা নিসার 90 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা তোমার কাছে আসে আর তারা ঝগড়া বিবাদে উৎসাহী নয়, আর না তোমাদের বিরুদ্ধে লড়াই করতে চায়, না নিজের জাতির বিরুদ্ধে, তাহলে তাদের সাথে কোনো যুদ্ধ লড়াই কিছুই করা যাবে না। 7 নম্বর সূরা মুমতাহিনার 8 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, দ্বীনের ব্যাপারে যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করেনি এবং তোমাদেরকে তোমাদের বাড়িঘর থেকে বের করে দেয়নি, তাদের প্রতি সদয় ব্যবহার করতে এবং তাদের প্রতি ন্যায় বিচার করতে আল্লাহ তোমাদের নিষেধ করছেন না। যারা আপনার সাথে যুদ্ধ করবে না, যারা শান্তি চায়, তাদের সাথে ঝগড়া বিবাদ মারামারি যুদ্ধ পুরোপুরি নিষিদ্ধ কুরআনে। কিন্তু মুসলিম শরীফের 22 নম্বর হাদিসে বলা হচ্ছে, আল্লাহ রাসূল বলেছেন, আমাকে ততক্ষণ পর্যন্ত জিহাদ করার, যুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত সমগ্র পৃথিবীতে লা ইলাহা ইল্লাল্লাহ প্রতিষ্ঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাসূলকে নির্দেশ দেওয়া হয়েছে তিনি যুদ্ধ চালিয়ে যাবেনই যাবেন, যতক্ষণ পর্যন্ত মানুষেরা না বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই সাক্ষী না দেয়া পর্যন্ত আল্লাহ রাসূল যুদ্ধ চালিয়ে যাবেন। সূরা বাকারার 256 নম্বর আয়াতে, সূরা ইউনূসের 99 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ধর্মে কোনো জোর জবরদস্তি নেই। কিন্তু হাদিস বলছে না, জোর জবরদস্তি করো তাদের সাথে, ধর্মে জোর জবরদস্তি আছে, বাড়াবাড়ি আছে। 39 নম্বর সূরা জুমারের 19 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যারা জাহান্নামে আছে যারা, তাদেরকে আল্লাহ রাসূল উদ্ধার করতে পারবেন না, বাঁচাতে পারবেন না। বুখারী শরীফের 6566 নম্বর হাদিসে আছে, আল্লাহ রাসূল অজস্র উম্মতকে তিনি জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে দাখিল করাবেন। সূরা আহজাবের 64 সহ প্রায় 30-এর উপরে আয়াত আছে যে আল্লাহ কুরআনে বলছেন জাহান্নামে শাস্তি হবে স্থায়ী। কিন্তু অজস্র হাদিস বানানো হয়েছে, যারা সুন্নি, যারা শিয়া, যারা মুহাম্মাদি, তারা যদি জাহান্নামে যায়ও অল্প কিছুদিন থাকবে, অল্প কিছু পাপ ভোগ করবে, তারপর তাদেরকে আবার রিটার্ন ব্যাক করে জান্নাতে দাখিল করানো হবে। সূরা আনামের 164 নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে কেউ কারো পাপের বোঝা বহন করবে না।
মুসলিম শরীফের 2767 নম্বর হাদিসে আছে, যারা মুসলিম তাদের পাপ বহন করবে যারা ইহুদি এবং যারা খ্রিস্টান তারা মুসলিমদের পাপ বহন করবে। 50 নম্বর সূরার 16 নম্বর আয়াতে, 58 নম্বর সূরার 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি আমাদের গলার শিরার, গলার ধমনির চেয়েও কাছে থাকেন। বুখারী শরীফের 1145 নম্বর হাদিসে বলা হচ্ছে, আল্লাহ আমাদের কাছে আসেন প্রতি রাত্রের শেষ অংশে। কত কাছে আসেন? তিনি 7 আসমান থেকে নেমে প্রথম আসমানে আসেন, এতটা কাছে চলে আসেন। ভেরি ইন্টারেস্টিং, কারণ আমরা সবাই জানি এই পৃথিবীতে কখনোই একটানা শেষ রাত হয় না। পৃথিবী ঘুরতেই থাকে 24 ঘন্টা, আর শেষ রাত ঘুরতেই থাকে। তার মানে 24 ঘন্টাই আল্লাহ প্রথম আসমানে থাকেন, যেখানে আল্লাহ বলছেন তিনি আমাদের গলার, ঘাড়ের, শিরার, ধমনির চেয়েও কাছে থাকেন। সেখানে কত কাছে আনা হয়েছে ভাবেন, প্রথম আসমান পর্যন্ত এত কাছে আল্লাহকে নিয়ে আসা হয়েছে টেনে হিচড়ে সপ্তম আসমান থেকে। 11 নম্বর সূরা হুদের 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহর আরশ ছিল পানির উপরে। আল্লাহর আরশ পানির উপরে কেন? যাতে তিনি পরীক্ষা করতে পারেন কে তোমাদের মধ্যে আমলে সর্বোত্তম। মুসলিম শরীফের 2813 নম্বর হাদিসে বলা হচ্ছে যে ইবলিশের আরশ হচ্ছে পানির উপরে। আল্লাহ যেখানে কোরআনে বলছেন যে আল্লাহর আরশ ছিল পানির উপরে, সেখানে ইবলিশের আরশ বানানো হয়েছে পানির উপরে। সূরা আরাফের 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, নিশ্চয়ই শয়তান ও তার সঙ্গীরা তোমাদেরকে দেখে, কিন্তু তোমরা তাদেরকে দেখতে পাও না। কিন্তু অজস্র হাদিস, আবু দাউদ শরীফের 667 সহ অজস্র হাদিস আছে যেখানে বলা হচ্ছে যে আল্লাহর রাসূল অসংখ্যবার শয়তান দেখেছেন, তার সাহাবীরা দেখেছে, খলিফা ওমর, উসমান, আলী, অজস্র সাহাবীরা শয়তানকে দেখেছে। সূরা আরাফের 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শয়তান তোমাদেরকে দেখে কিন্তু তোমরা শয়তানকে দেখো না। এমনকি নামাজের সময়, কাতারের সময় যে ফাঁকা অংশ থাকে সেখানেও শয়তান এসে দাঁড়াতো, সেটাও আল্লাহ রাসূল দেখতেন। সূরা আনফালের 33 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ তার রাসূলকে বাঁচাবেন অবিশ্বাসীদের হাত থেকে, যে কোনো বিপর্যয়ের হাত থেকে, বিপর্যয় ঘটার আগেই। মুসলিম শরীফের 899 নম্বর হাদিসে বলা হচ্ছে, এক টুকরো মেঘ দেখেই আল্লাহর রাসূল ভয় পেয়ে গেলেন, উদ্বিগ্ন হয়ে গেলেন। কেন তিনি ভয় পাবেন, কেন তিনি উদ্বিগ্ন হবেন, যেখানে আল্লাহ ওয়ারেন্টি দিচ্ছেন, গ্যারান্টি দিচ্ছেন তাকে অবশ্যই বাঁচানো হবে বিপর্যয় থেকে। আবদুল্লাহ ইবনে মাসলামা ইবনে কানাব থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী আয়েশাকে বলতে শুনেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবস্থা এরূপ ছিল যে যখন কোনো সময় দমকা হাওয়া ও মেঘের ঘন ঘটা দেখা দিত, তার চেহারায় একটা আতঙ্কের ভাব ফুটে উঠত।
এবং তিনি আগে পেছনে উদ্বিগ্ন হয়ে চলাফেরা করতেন। আল্লাহ যে কুরআনে অজস্র আয়াতে আল্লাহ রাসূলকে বলছেন ভয় না পেতে, দুশ্চিন্তাগ্রস্ত না হতে, টেনশন না করতে, নিশ্চয়ই আল্লাহর সাহায্য অতি নিকটে। সব কি মিথ্যে তাহলে? সূরা বাকারার ৬২, সূরা মায়েদার ৬৯ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইহুদি হোক, খ্রিস্টান হোক, সাবেই হোক, যাই হোক, এক সৃষ্টিকর্তায় বিশ্বাস করলে, নেক আমল করলে, পরকালে বিশ্বাস করলে সে অবশ্যই জান্নাতে যাবে, তার কোনো ভয় নেই, তার কোনো দুশ্চিন্তা নেই। ইবনে মাজাহ শরীফের ৪২৮৩ নম্বর হাদিসে বলা হচ্ছে, শুধুমাত্র যারা মুসলমান হবে তারাই জান্নাতে যেতে পারবে। খুব অল্প কিছু উদাহরণ দিলাম, চ্যানেলে অনেকগুলো ভিডিও করা আছে কুরআন সাথে সাংঘর্ষিক হাদিস নিয়ে, দেখবেন এবং হাদিসগুলো নিয়ে আপনার আশেপাশের মুফতি, মাওলানা, মুহাদ্দিস, আল্লাহর ওলি, পীর, বুজুর্গ তাদেরকে নিয়ে বলবেন যে কুরআনে আল্লাহ সত্য বলেছেন না এই হাদিসে জনাব বুখারী সাহেব, তিরমিজি সাহেব ওনারা সত্য বলেছেন। হাসান হাদিস, সহিহ হাদিস এগুলো নাকি কখনোই কুরআনের সাথে সাংঘর্ষিক নয়। জয়ীফ হাদিস, মৌজু হাদিস সেগুলো সাংঘর্ষিক হতে পারে। তাহলে এই হাসান ট্যাগ দেয়া, সহি ট্যাগ দেয়া হাদিসগুলো কেন এইভাবে কুরআনের সাথে সাংঘর্ষিক হচ্ছে?